দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনে যে জুলাই আগস্ট অভ্যুত্থান বিপ্লব, সেখানে ছাত্রদের অংশগ্রহণ এবং ছাত্রদের নেতৃত্ব সকলের প্রশংসা অর্জন করেছিল। তাদেরকে সবাই সাপোর্ট দিয়েছিলেন এবং তাদের নেতৃত্বে দেশের একটা বড় অংশের মানুষ একাট্টা হয়েছিলেন। তাদের সেই জনপ্রিয়তাই এখন ভাটা পড়েছে, এই কথা সর্বজন বিদিত। আমরা সবাই জানি, বুঝি, নানা দিকে আলোচনা হয়, নানা কারণে তাদের জনপ্রিয়তাই ভাটা পড়েছে। অন্যতম একটা বড় কারণ হচ্ছে এনসিপি গঠনের পরে মূলত জনপ্রিয়তাটা তলানিতে নেমেছে। কারণ এনসিপি গঠনের সঙ্গে সঙ্গে তারা আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বড় ব্যানার, সেই বড় ব্যানারে থাকতে পারেনি। তারা একটা নির্দিষ্ট রাজনৈতিক দল হয়ে গেছে। তাদের বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন আয়োজনে ডাকলেই যে হাজার লক্ষ মানুষের জমায়েত হতো, এনসিপির ডাকে সেই মানুষের জমায়েতটা হয় না। হয় না কারণ হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এই যে লোক সরবরাহের ব্যাপারটা, সেখানে bnp, জামাত সহ ইসলামী দলগুলোর এক সবথেকে বড় ভূমিকা ছিল। তারাই মূলত লোকজন সরবরাহ করত, নেতৃত্ব দিত এই ছাত্ররা। নেতৃত্ব দেওয়ার ফলে তাদের মধ্যে একটা অতি আত্মবিশ্বাস জন্মায় যে আমাদের ডাকে তো লক্ষ মানুষ জড়ো হয়, সুতরাং আমরা অনেক বড় একটা ফ্যাক্ট। কিন্তু দেখা গেল এনসিপি গঠনের পরে সেটা মিথ্যা প্রমাণ হলো। এই যে জনপ্রিয়তাই ভাটা পড়তে শুরু করলো, সেই জনপ্রিয়তাই ভাটা পড়ার এখন যে একেবারে নিম্নগামিতা লক্ষ্য করা যাচ্ছে, সেই মুহূর্তে এনসিপির পক্ষ থেকে নানা ধরনের হুমকি ধামকি এগুলো দেয়া হচ্ছে। bnp সম্পর্কে বাজে কথা, আওয়ামী লীগকে তো বাজে কথা প্রতিনিয়ত বলা, আওয়ামী লীগকে দেখে নেবে, আওয়ামী লীগকে গাছের সঙ্গে বেঁধে বিচার করবে, শেখ হাসিনা ফিরলে আম গাছের সঙ্গে বেঁধে মানুষ বিচার করবে, এই ধরনের নানা কথা তারা বলে যাচ্ছে, বলতে শিখেছে। এবং রাজনীতির যে পুরনো রীতি, পুরনো বন্দোবস্ত, সেই বন্দোবস্তের দিকেই তারা যাচ্ছে। শোডাউন থেকে তারা বিরত থাকেনি। তাদের লাইফস্টাইল নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। প্রতিদিন নতুন নতুন পাঞ্জাবি, দামি দামি পাঞ্জাবি, 10,000, 8,000, 12,000 টাকার পাঞ্জাবি, 2 লাখ, 2.5 লাখ টাকা দামের ফোন, কোটি টাকার গাড়ি, এগুলো কোত্থেকে আসছে, এই প্রশ্নগুলো উঠেছে। এই প্রশ্নগুলোর মাঝেই জুলাই আন্দোলনের যে এক বছর পূর্তি, সেই এক বছর পূর্তি উপলক্ষে এনসিপি সারা দেশে গণসংযোগ করছে। গণসংযোগের ভেতরেই বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় গিয়ে নানা রকমের বিতর্কিত কথাও তাদেরকে বলতে শুনছি। এবার একটা ভালো কথা বলেছেন নাহিদ ইসলাম, কিন্তু ভালো কথা বিশ্লেষণ করলে আদতে কি দাঁড়ায় সেটাও একটা বড় বিষয়। গতকালকে রাজশাহীতে তারা সফর করেছিল, সেখানে হাসনাত আবদুল্লাহকে আমরা শুনেছি যে সাংবাদিকদের, মিডিয়াকে হুমকি দিতে।
সেই কাণ্ডের জায়গাতেই নাহিদ ইসলাম বলেছেন যে এর আগে গণভবন দখল করেছি, এবার সংসদ ভবন দখল করব। ব্যাপারটা পজিটিভলি দেখলে তার যারা সমর্থক, তাদের যারা সমর্থক তারা হয়তো পজিটিভলি দেখবেন যে সংসদে তারা জায়গা করে নেবেন, কিন্তু ল্যাঙ্গুয়েজটা একটু খেয়াল করলেই বোঝা যায় যে এর আগে গণভবন দখল করেছি, এবার সংসদ ভবন দখল করব। ল্যাঙ্গুয়েজের মধ্যে শতভাগ নেগেটিভিটি পরিলক্ষিত হয়, কিন্তু তাদের উদ্দেশ্য কি? নেগেটিভভাবে দখল করা, নাকি উদ্দেশ্য ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে সংসদ সদস্য হিসেবে যাওয়া কিংবা সরকার পরিচালনা করা? আমার মনে হয় দ্বিতীয়টাই উদ্দেশ্য। কিন্তু এই যে ল্যাঙ্গুয়েজের ব্যবহার, ভাষার ব্যবহার, যেমন হাসনাত আবদুল্লাহ, আজকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর লেখালেখি হচ্ছে। হাসনাত আবদুল্লাহ কালকে রাজশাহীতে যে ল্যাঙ্গুয়েজে কথা বলেছেন, সাংবাদিকদের হুমকি দিয়েছেন, মিডিয়াকে হুমকি দিয়েছেন, দেখে নেবেন বলেছেন, এবং তার যে চিৎকার চেঁচামেচি, তার যে চোখের ভাষা, তার যে চোখ বড় বড় করা, অনেকটা মানে কি বলবো, ওই শব্দগুলো ব্যবহার করা ঠিক হবে না, সেই যে নেগেটিভ এক্সপ্রেশন, সেই নেগেটিভ এক্সপ্রেশন পরিহার করার আহ্বানও অনেকে জানিয়েছেন। বলেছেন যে শালীনতার মধ্য থেকে রাগ দেখাতে শিখতে হবে, নতুবা রাজনীতি করা যাবে না। রাজনীতির মাঠে গিয়ে যদি এই ধরনের নেগেটিভ রাগ দেখায় এবং ফেসিয়াল এক্সপ্রেশন যদি এরকম হয়, তাহলে অস্বাভাবিক মানুষ মনে হবে, যেটা কারো কাছেই কাম্য নয়। বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের এই নেতৃত্বের প্রতি যাদের শ্রদ্ধা রয়েছে, আমরা যারা শ্রদ্ধা করতে চাই, ভালোবাসতে চাই, তারা দারুণভাবে হোঁচট খায়, দারুণভাবে হতাশ হয়। নাহিদ ইসলাম কি বলার চেষ্টা করলেন আদতে? গণভবনের স্টাইলে, গণভবন যেভাবে দখল করা হয়েছিল সেই স্টাইলে তারা সংসদ ভবন দখল করতে চায়, নাকি নির্বাচন চায়? নির্বাচন আদৌ চায় কি না সেই প্রশ্ন উঠেছে, বিএনপির তরফ থেকেও সেই প্রশ্ন করা হয়েছে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম নাহিদ ইসলামের চাওয়া নিয়ে। নাহিদ ইসলাম গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন, গণভবন জয় করেছি, এবার জাতীয় সংসদ জয় করব। গণভবন যে স্টাইলে জয় করেছেন, গণভবনের সঙ্গে জাতীয় সংসদের তুলনা কেন হচ্ছে? গণভবন তো একটা অভ্যুত্থান, একটা মানুষের হুড় পাড়াপাড়ি। গণভবনে ৫ আগস্টে কি হয়েছিল সেটাও তো আমরা ভুলে যাইনি। সেখানে মাছ, হাঁস, মুরগি, এমনকি শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে যে ধরনের নগ্ন উল্লম্ফন হয়েছে, সেগুলো তো কোনোভাবেই মানে সাপোর্ট করা যায় না। শেখ হাসিনাকে পতন করা হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, সেটা একটা জয়। সেই জয়ের উল্লাস যখন একজন নারীর অন্তর্বাস নিয়ে উল্লাস হয়, তখন সেটা সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, জাতিগতভাবে, আন্তর্জাতিকভাবে সমালোচিত হয়। বলতে পারেন যে আপনি এই পয়েন্ট কেন ধরবেন? অবশ্যই ধরার কারণ রয়েছে। কারণ হচ্ছে যে আমরা শেখ হাসিনার পতন ঘটিয়েছি একটা ভালো বাংলাদেশের, একটা সুস্থ বাংলাদেশের প্রত্যাশায়। সেখানে তার অন্তর্বাস নিয়ে নগ্ন লাফালাফির জন্য এই কাজ করিনি। গণভবনে সেদিন যা হয়েছে, হাঁস, মুরগি, মাছ সহ আসবাবপত্র, ফ্যান, এসি, মানে কাপড় চোপড়, এমন কিছু নেই, এমন কিছু গণভবনে নেই যা চুরি হয়নি। চুরি করার জন্যই কি আমরা গণভবন জয় করেছিলাম? আর সেইভাবেই যদি সংসদ জয় করতে চাই, তাহলে বোধহয় আপনাদেরকে বেশিরভাগ মানুষই সমর্থন দেবে না। এটা একটা বড় প্রসঙ্গ। নাহিদ ইসলাম কি বলতে চাইলেন? তিনি বলতে চাইলেন ৫ আগস্ট আমাদের লক্ষ্য ছিল ফ্যাসিবাদের পতন, এবার আমাদের লক্ষ্য বাংলাদেশের পুনর্গঠন। খুবই ভালো কথা। ৫ আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবার আমাদের লক্ষ্য জাতীয় সংসদ ভবন। এটাও ভালো কথা। এবার আমাদের মানে আমরা গণভবন জয় করেছি, এবার জাতীয় সংসদকেও আমরা জয় করব। গণভবনের সঙ্গে জাতীয় সংসদের তুলনার কথা বললাম যে যদি ওই স্টাইলে হয় তাহলে সেটা ভয়াবহ ব্যাপার হবে। জাতীয় নির্বাচনে জাতীয় সংসদে তরুণদের অভূতপূর্ব বিজয় উদযাপন হবে। অর্থাৎ আগামী জাতীয় সংসদে, এর আগে নাসিরউদ্দিন পাটোয়ারি যে কথা বলেছিলেন যে ৪০০ আসনের, প্রস্তাবিত ৪০০ আসনের মধ্যে ৩০০ আসনই এনসিপি জয় করবে, সরকার গঠন করবে, সেই স্বপ্ন নাহিদ ইসলামও দেখছেন। সেই স্বপ্ন যখন নাহিদ ইসলামও দেখছেন, তাহলে নির্বাচন নিয়ে এত ভয় কেন? এই প্রশ্নটা বিএনপির তরফ থেকে বারবার করা হচ্ছে। নির্বাচন পিছিয়ে দেয়া, নির্বাচন এখন না পরে, এই জাতীয় কথা কেন? আপনাদের যদি জনপ্রিয়তা থাকে, এটা মনে করেন, আপনারা যদি মনে করেন যে গণভবনে যে জোয়ার ছিল, যে জোয়ার সেদিন প্রবাহিত হয়েছিল, সেই জোয়ার আপনাদের পক্ষে সংসদ জয় করার জন্যও কাজে দেবে। আমি নেগেটিভ সাইডটা বাদ দিলাম, আপাতত বাদ দিলাম, যে গণভবনে যে নগ্ন কর্মকাণ্ড হয়েছিল সেদিন, সেভাবে নয়। সংসদে ধরে নিলাম যে সেই মানুষগুলো আপনাদেরকে সাপোর্ট দেবে। জুলাই আগস্টে, গত বছরের জুলাই আগস্টে যে মানুষগুলো আপনাদের সাপোর্ট দিয়েছিল, সেই মানুষগুলো যদি আপনাদেরকে সংসদে সাপোর্ট দেয়, তাহলে সরকার গঠন করা খুবই সহজ। সেই আত্মবিশ্বাস যদি থেকেই থাকে, তাহলে নির্বাচন নিয়ে তালবাহানার অভিযোগ কেন উঠছে, সেই প্রশ্ন কিন্তু আসে।
তিনি বলেছেন যে আগামী 3 আগস্ট সকলকে কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হতে হবে। অনেক স্বপ্ন নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম, কেবল শেখ হাসিনার পতন নয়, আমাদের স্বপ্ন ছিল একটি নতুন বাংলাদেশের। কিন্তু 5 আগস্টের পরে নানা শক্তির ষড়যন্ত্রে সেই সংস্কারের পথ রুদ্ধ হয়েছে। নতুন বাংলাদেশের স্বপ্নের কথা বলছেন তিনি। বারবার এই কথাগুলো তাদের মুখ থেকে আমরা শুনছি, কিন্তু নতুন বাংলাদেশকে আমরা সত্যিই পেয়েছি? আর নতুন বাংলাদেশকে আমরা নতুন বাংলাদেশ এইভাবে সংজ্ঞায়িত করলেই সমস্যা, কারণ তখনই মুক্তিযুদ্ধের সঙ্গে সাংঘর্ষিক একটা ব্যাপার চলে আসে। স্বাধীনতা 2.0, নতুন বাংলাদেশ, এভাবে সংজ্ঞায়িত করা মানে মুক্তিযুদ্ধকে অপমানিত করা। বাংলাদেশ তো বাংলাদেশই, বলতে পারি যে আমরা একটা অস্থির পরিবেশ থেকে একটা মুক্ত পরিবেশে পদার্পণ করতে চাই। সেই মুক্ত পরিবেশকে আমরা দিতে পেরেছি? মুক্ত পরিবেশ যদি দিতে পারতাম তাহলে তো হাসনাত আবদুল্লাহ মিডিয়াকে হুমকি দিতে পারতেন না, তিনি সাংবাদিকদের হুমকি দিতে পারতেন না, দেখে নেওয়ার ভয় দেখাতে পারতেন না। 5 আগস্টের পরে বহুবার বহু মিডিয়াতে গিয়ে তিনি সাংবাদিকদের চাকরি খেতে হবে এই লিস্ট ধরিয়ে দিতেন না। আর সারা দেশে মবের কালচার তৈরি হতো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির ব্যানারে যে মব হচ্ছে, সেই মব তো এনসিপির এবং বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্র থেকে বন্ধ করার দরকার ছিল, কিন্তু বন্ধ না করে সেগুলোর পক্ষে প্রতিনিয়ত আপনারা সাফাই গাইছেন। তাহলে নতুন বাংলাদেশের যে কথা বলছেন সেই কথাটা হয়ে যাচ্ছে একেবারে রাজনৈতিক কথা, একেবারে স্বার্থসিদ্ধির কথা। সেই কথা থেকে বের হয়ে আসতে হবে। প্রকৃত অর্থে যদি আপনাদের ভাষায় নতুন বাংলাদেশ বললাম, আমার ভাষায় পরিশুদ্ধ বাংলাদেশ, সুস্থ বাংলাদেশ, সেই বাংলাদেশ যদি পেতে চাই তাহলে মব বন্ধ করতে হবে, হুমকি ধামকি বন্ধ করতে হবে, সহনশীল রাজনীতি করতে হবে। awami league যে ভুলগুলো করেছিল সেই ভুলগুলো করা যাবে না। awami league যে একপাক্ষিক রাজনীতি, একপাক্ষিক নির্বাচনের ব্যবস্থা করেছিল বলে আমরা সমালোচনা করি, সেই কাজগুলো করা যাবে না। সেই একই পথে তো তা আমরা হাঁটছি, একই পথে হেঁটে আবার বলছি নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, আবার সংস্কার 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 করে চিৎকার করছি, অথচ মূল যে জায়গা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করা, সেই জায়গায় আমরা একমত হচ্ছি না। আমরা নিজেরাই মবকে উৎসাহিত করছি, মবকে পৃষ্ঠপোষকতা করছি, অথচ সংস্কার বলে চিৎকার করছি। কিসের সংস্কার চান যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করতে না পারি, যদি আমাদের নিজেদের নৈতিক অবস্থানের সংস্কার করতে না পারি, আমরা যদি ওই প্রতিশোধ পরায়ণই হয়ে থাকি, তাহলে আমাদের সংস্কার কোথায় হলো? আমরা যদি আগের যাদেরকে আমরা ফ্যাসিস্ট বলছি সেই আচরণই করতে থাকি, তাহলে আমাদের সংস্কার কোথায় হলো? আমরা যদি আইন বহির্ভূত, বিচার বহির্ভূত কর্মকাণ্ড করতে থাকি, তাহলে বিচারালয়ের সংস্কার কোথায় থেকে হবে? আমাদের মনের সংস্কার কে করবে? এই প্রসঙ্গগুলো সামনে এসে যায়। সুতরাং গণভবনের সঙ্গে সংসদ জয় করার যে তুলনা, সেই তুলনাটা বুমেরাং হতে পারে। কারণ গণভবন জয় একটা আনন্দের ব্যাপার ছিল, একটা বিজয়ের ব্যাপার ছিল। সেই বিজয়ের ব্যাপারটাকে যেভাবে কলঙ্কিত করা হয়েছে এবং সেদিন সংসদ ভবনেও যেভাবে যেরকম সংসদ ভবনের ভেতরে গিয়ে যে কর্মকাণ্ডগুলো করা হয়েছে, গণভবনে যে হাঁস মুরগি চুরির শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে নগ্ন উল্লম্ফনের ঘটনা ঘটেছে, সেটা নতুন বাংলাদেশ নয়। সেই বাংলাদেশ আমরা চাইনি, আমরা বরং একটা রিফাইন্ড বাংলাদেশ চেয়েছি, যে বাংলাদেশটা বোধহয় এখনও আমরা পাইনি। হয়তো পাবো যদি আপনাদের সদিচ্ছা থাকে। সেই সদিচ্ছাটা আদৌ কি আমরা প্রত্যাশা করতে পারি? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।